জয় গুরু বন্ধুরা, আজকের আবার এসে গেলাম ইন্টারন্যাশনাল খেলা। চলো বন্ধুরা, খুব মজা নাও। এসে গেলাম মার্কেটে গরম করার জন্য। পুরো ফুল প্র্যাকটিস চলছে, মারাত্মক প্র্যাকটিস চলছে, ঠিক আছে। এখানে ছোট গোলে খেলার মজা হলো পাস বাই পাস, পাস ছাড়া চলবে না, পাস দাও তবে খেলা হবে। এদিকে কটু ভাই আছে, আর ওদিকে আছে বনি, আর এদিকে বান্টি। ওরে বাবা, মারাত্মক জমজমাট বন্ধুরা। দুটো টিমই কিন্তু হাড্ডাহাড্ডি, নো জোরে মারবে, শুধু একদম খেলা ঘুরবে ওরমভাবেই, কোনো জোরে না। দেখেছেন মিস করলো, দেখুন দেখুন, এরা রাত দিন ধরে নাকি বান্টি এত সুন্দর প্র্যাকটিস করে, দেখুন মিস করলো। কি বলবো, কিছু বলার নেই। সুন্দর সুন্দর খেলাটাকে ভুল করে ফেলছে এক এক সময়। ও বাবারে, দেখুন বন্ধুরা, আমার দিকেও মনে হয় উড়িয়ে দিচ্ছিল এক্ষুনি। মারাত্মক জমজমাট বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্লেয়াররা একটুখানি পা পা ঝেড়ে নিচ্ছে, ঠিক আছে। দেখা যাক কি খেলে কি করে, আর বোঝা মুশকিল এখন। দেখতে থাকুন, খেলা হেভি জবরদস্ত খেলা হচ্ছে, বিশাল জবরদস্ত। দুটো টিম পুরো ফুল হাড্ডাহাড্ডি, দুটো টিম ফুল হাড্ডাহাড্ডি। দেখা যাক, বান্টির পায়ে আছে বল, হ্যাঁ গুড পাসিং হয়েছে, দেখুন এই গোল দিয়ে দিল এবার বান্টি, গুড গোল, ঠিক আছে। এই হলো মেন খেলা, ছোট ছোট গোলে শুধু পাস, শুধু পাস, দুমদাম মেরে তো কোনো লাভ নেই, দুমদাম কোনো মেরে লাভ নেই, শুধু অলরাউন্ডার পাস, পাস ছাড়া। আমাদের বিট্টু ভাই এসে গেছে মার্কেটে, বিশাল দামি প্লেয়ার, দেখতে পাচ্ছেন, গুড শট বিট্টু ভাই। হ্যাঁ, কিছু দুটো কথা বলুন আমাদের ফ্রেন্ডসদের খেলার ব্যাপারে একটু দুটো।
এখন এদেরই খেলার বয়স, এখন তো আমাদের দেখা যায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চণ্ডীদাও জানে, চণ্ডী হালদারদাও জানে যে আমাদের এখন দেখা যায় কি দেখা যায়, আমাদের তো দেখা যায় না।
দেখা যায় না, দেখা যায় না,
এদেরই বয়স, এরাই তো খেলবে, এদেরকে সাপোর্ট করা আমাদের একমাত্র কর্ম, একমাত্র কর্ম এদের সাপোর্ট করা।
হ্যাঁ
আমরা সবসময় আমাদের জুনিয়রদের সাপোর্ট করি, আর কিছুই না।
ওটাই হলো কথা। তো বন্ধুরা চলো আবার আবার দেখো খেলার জগতে, আবার আমাদের বিট্টু ভাই খেলাটা দেখছে।
দেখ
হ্যাঁ, অনেক কিছুভাবে এই যে এই বাঁদরটা করছিল, মুখটা দেখেছেন, ফুল বাঁদর, ফুল বাঁদর, দেখে নিন।
এই আজকে খেলতে গিয়ে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, কি রে তুই খেলতে গিয়ে অজ্ঞান হয়ে গেছিস? হ্যাঁ হ্যাঁ, তুই কিরম খেলা খেলছিস যে অজ্ঞান হয়ে গেছিস? খাওয়া দাওয়া কর ঠিক মতন। বন্ধুরা প্লেয়ারদের দিকেও একটুখানি মাঝে মাঝে নজর দিতে হয় আমাকে, কিছু করার নেই। হ্যাঁ, কে অসুস্থ হয়ে গেল, কে ঠিকঠাক আছে, সেটাও ব্যাপারটা দেখছি। চলো বন্ধুরা খেলার দিকে আবার যাই। তো বন্ধুরা আমাদের কটু ভাই কিন্তু মারাত্মকভাবে বলটা ঠেচে আনছে, গোলটাকে ঘুরিয়ে দেবে বলে। দেখা যাক কি হয়, দুটো টিমই সলিড। হ্যাঁ, এদিকে আবার বনি দাঁড়িয়েছে গোলকিপারে, দেখা যাক বনিকে গোল থেকে গোল দেওয়া খুবই চাপের ব্যাপার, কিন্তু এরা যা পাস খেলছে, কটু ভাইরা দুর্ধর্ষভাবে পাস খেলছে, মারাত্মক লেভেলে কাটাচ্ছে, বান্টির মতন ছেলেকে গুলিয়ে দিচ্ছে এক এক সময়, ঠিক আছে? দেখতে থাকুন মারাত্মক জালবা আজকের। হ্যাঁ, ওরে বাবা রে, ওই দেখুন, এ কি রে, ক্যামেরাম্যানকেও মেরে দিচ্ছিস নাকি রে ফালতু? হ্যাঁ, অনেক চুল ঠিক করেছিস, তাকে খেলতে ভালো করে, চুল ঠিক করতে যাচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা। হ্যাঁ, এখানে একটু আনন্দ এনজয় ফর্মালিটি না হলে ঠিক জমবে না, জমার মতন তো কিছু একটা ব্যাপার দিতে হবে নাকি? হ্যাঁ, উফ, বান্টিটাও কিন্তু এক এক সময় ভালো পাস দিচ্ছে, কিন্তু আমাদের বনি ভাইও পাস ভালোই দিচ্ছে বলে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ও বাবা, আমি তো আসল দর্শকদের দেখাইনি, বড় বড় দর্শক এসে দেখি, উলি বাবালি উলি বাবালি, এই তুই হাতে ধরা, বাবা কচি লাউ রে এটা, ও বাবা রে। বন্ধুরা, আমাদের সঙ্গে এই ভাইরা সবসময় ভালোবাসার মধ্যেই চলে, আর আমি সবাইকে নিজের মতন ভেবেই। ও বাবা, দেখুন বন্ধুরা, কিছু করার নেই, আমি তো ভয় লাগছে এরা যা চালাচ্ছে এক এক সময়, ঠিক আছে? এই প্ল্যান ঠিক হবে তো বন্ধুরা? এই যে ভাই কটু ভাইকে দেখে নি, এত ভালো প্লেয়ার, ঠিক আছে? মায়ের সাজে কি তার ফার কেটে যায় নাকি আমি বুঝতে পারি না। এই কটু ভাই, কি রে দুম করে মারলি কেন? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দীপক, এই যে আমাদের দীপক ভাই, ঠিক আছে? ওই এখন লজ্জা এদিকে গোলটা দে এবার। বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমাদের বনি ভাই গোল দেবে, আর কটু ভাইকে, কটু ভাই মিস্টেক করেছে, কিছু করার নেই। দেখি বনি ভাই কি করে, গুড শট না ব্যাড শট হবে দেখি। আরে গুড শট রে, গুড শট, একদম গুড শট। বন্ধুরা সারাক্ষণ এরা মাঠে প্র্যাকটিস করছে, যদি এরা গোল না দেয় কিছু করার নেই, কিন্তু এটা কটু ভাইয়ের দোষ। কটু ভাই এত সুন্দর সাজিয়ে দাম করে মারলো, কেল্লা ফতে, ঠিক আছে? দেখতে থাকুন জালবা। আজকের মতন এত অবধি, টাটা বাই বাই। নাকি আর একটু দেখাবো বন্ধুরা? চলো আর একটু দেখিয়ে দিই, কটু ভাই যদি গোল দিয়ে দেয়। রকেট শট, রকেট শট দিয়েছিল, লাভলি রে।
তো বন্ধুরা দেখতে থাকুন, খেলা খুব জবরদস্ত হতে চলেছে। এখন কটু ভাইরাও ভালো সাজাচ্ছে, দেখা যাক। এখন কটু ভাই আর এদিকে বনি আর বান্টি দুই ভাই ভালো সাজিয়ে খেলে, খুব সুন্দর। কটু ভাইও কিন্তু ছাড়লে বেলা না, মারাত্মক গরম নিয়ে গেছিল, কিন্তু দুটো প্লেয়ার ঘিরে রেখেছে কটু ভাইকে, কিছু করার নেই। কটু ভাই মনে হয় এখন মেসির মতন হয়ে গেছে। ওরে বাবারে, দেখেছেন বন্ধুরা, বান্টির মতন ছেলে কটু ভাইকে বল পা দেবে না বলে লজ্জা, একদম লজ্জা। ওর মায় মারে কেউ? ইস ছি, অসম্ভব। তো চলো বন্ধুরা, আবার কটু ভাই রেডি হয়ে গেছে, দেখা যাক মার্কেটে। এ বাবা মিস্টেক করলো, দেখুন দেখুন বন্ধুরা, কটু ভাই এরম ভাই মিস্টেক করলো, ফলস খেয়ে গেল, বলটা মিস্টেক করে ফেললো, কিছু করার নেই, গোলটা খেয়ে গেল। অতএব 3 গোল আর 0। ওরে বাবা, আরেকটা হয়েছিল, সাজিয়েছিল বনি আর বান্টি, দুটো টিমই কিন্তু ভালো। কটু ভাইয়ের এগেনস্টে কেউ নেই বলে কটু ভাই একা ঝিমিয়ে পড়ছে। হ্যাঁ, একা হয় ফুটবল কি, ফুটবল কি কারোর একা? কোনোদিন একা খেলতে পারে না, ফুটবল সবাইকে নিয়ে ঘিরে খেলতে হয়। দেখুন বন্ধুরা, আবার খেলা চালু। তো খেলাটা কিন্তু ভালো সাজাচ্ছে। আবার কটু ভাই টাই নিয়েছিল, কিন্তু কটু ভাই মিস্টেক একার দ্বারায় হয় না। কটু ভাই ও ওই এই পাশে যদি কেউ থাকতো তাহলে গোলটা হতো। ব্যাড লাক, ঠিক আছে, ব্যাড লাক, কিছু করার নেই। 3-0 চলছে অলরেডি। আমি আশাকালীন যে খেলাটা শুরু হয়েছে, এখনো পর্যন্ত বুঝতে পারছি না কি হবে। এ আবার এখানে মাঠে দই খেতে চলে এসে দই হ্যাঁ দে দেখি একটু প্রসাদ দে।
বড় হলো না।
ও আচ্ছা, কিসের প্রসাদ? ঠাকুরের?
আরে ওখানে ওখানে দধিকার এ কাটলো,
কি কাটলো
ফিতে কাটলো।
বন্ধুরা?
এটা খেয়ে নাও, অনেকটা আছে, খাও খাও।
না খাবো না, খাবো না কেন, সব রকমই হচ্ছে বন্ধুরা। কি দারুণ! হ্যাঁ দইটা তো, হ্যাঁ দারুণ, ভালো করে চেটে চেটে মার গুছিয়ে।
ভালো হয় খেল না ভাই তোরা।
হ্যাঁ তোরা খেলা দেখ আর খেতে থাক। ও হেভি ঘিরেছিল, কিন্তু কি করবে, কটু ভাই একা খেলতে পারে নাকি, চলছে না বন্ধুরা। আর একে বনি ভাই একাই মার্কেট এখন, আর ঘিরে নিচ্ছে বান্টি ওদিকে, একবার ডিফেন্স একবার উঠে খেলছে, হেভি খেলছে দুজনে, মারাত্মক লেভেল। ও বাবা, দেখছেন কিছু করার নেই, অনেক ট্রাই করেছে, হচ্ছে না। কটু ভাই কিন্তু অনেক খেলাটাকে নিয়ে যাচ্ছে, খেলা সাজাচ্ছে, কিন্তু পাশে দাঁড়াবার জন্য রেডি হতে পারছে না আরেকজন। দেখা যাক কি হয়, রেডি হবে কি না, কটু ভাই আর দেবে কি না। এই দিয়েছে, সাজিয়েছে আবার খেলাটাকে, আবার খেলাটাকে নিচে নিয়ে গেল, আবার উপরে উঠছে। কটু ভাইকে পাস দিতে পারলো না ভালোভাবে, বাইরে হয়ে গেল ব্যাক। এ বাবা, ব্যাড লাক।
অনেকে ক্যামেরা করবে না।
তো বন্ধুরা দেখুন আবার আমার বনি ভাই গোল গোল একদম প্ল্যান্টিক শট করছে। এটাই লাস্ট দেখাবো, দেখা যাক গুড শট হয় কিনা। আগের বারে গুড শটই হয়েছে, এবারে দেখি। ওরে বাবা, what a shot, what a shot, good shot, good shot Boni ভাই, গুড শট। তো বন্ধুরা খেলার জগতে আজকের মতন এত অবধি সমাপ্ত। দেখতে থাকুন জালবা, টাটা বাই বাই। হ্যাঁ আমি উঠে গেলাম, হ্যাঁ আর দেখাবো না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু বন্ধুরা। ও বাবা রে, উড়িয়ে দিচ্ছিল। হ্যাঁ বাবা।